আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন নিয়ে। তো যারা ব্রাইডালের জন্য ইউনিক এক্সক্লুসিভ টাইপের লেহেঙ্গার কালেকশন চাচ্ছিলেন এবং আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশন থাকবে ইউনিক এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। তো ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা লাইট পার্পল কালারের মধ্যে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস কপার জরির কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকায় থাকবে এই কালেকশনটা। এবং আপনারা যারা ঢাকার বাইরে থেকে যারা আপনারা বিকাশে পেমেন্ট করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372, 01751280372। এটা ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নেই। অবশ্যই আপনারা এই নাম্বারটাই খেয়াল করে আপনারা এই নাম্বারটায় টাকা পাঠাবেন। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can add করা থাকবে, 6 পার্টের can can করা থাকবে। এবং এটা টপসের এবং দোপাট্টার প্যানেলটা দেখি, এটা দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, স্লিভের প্যানেলটাও গর্জিয়াস থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস একটা নেটের দোপাট্টা থাকবে। 15,000 টাকায় দিচ্ছি আমরা এই লেহেঙ্গাটা। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং ম্যাচিং কট সুতার কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 15,500 টাকায়। তো যারা এই কালেকশন নিতে চান দ্রুত শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন এবং নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে লেমন টাইপের একটা কালার। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশনগুলো। এটা সম্পূর্ণ lemon type colour, all over বডিটার মধ্যে জারদৌসি জড়িয়ে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এটার মধ্যেও কিন্তু can can add করা থাকবে, 6 পার্টের হাঁটু পর্যন্ত can can করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 16,500 টাকায়, অনলি 16,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ পেঁয়াজ টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতো এবং জরি কাজ করা থাকবে এবং মিররের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে এবং এডি স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 14,500 টাকায়, অনলি 14,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। ওয়াও, এইটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক একটা কালার কম্বিনেশন, স্কাই টাইপের একটা কালার করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র 14,500 টাকায়, অনলি 14,500 টাকায় থাকবে এই কালেকশনটা। অবশ্যই দ্রুত চলে আসবেন। বেসিক্যালি আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণের ব্রাইডালের শাড়ি, ব্রাইডালের লেহেঙ্গার কালেকশনের মধ্যে স্পেশাল অফার রাখা আছে আপনাদের জন্য। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পার্পল টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা লাইট পার্পল কালারের মধ্যে অসাধারণ একটা লেহেঙ্গা, অল ওভার গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে, can can add করা থাকবে, আপার পার্টও ফিউজিং সেট করা can can থাকবে। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 14,500 টাকায়, অনলি 14,500 টাকায় থাকবে ইনশাল্লাহ এই কালেকশনটা। এগুলো ছাড়াও অনেক ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। যারা ব্রাইডালের unique exclusive extra ordinary collection নিতে চান তারাও কালেকশন নিতে পারবেন, সব রেঞ্জের কালেকশন থাকবে। এবং এইটা দেখেন, ওয়াও, এটা ডিপ মেরুন কালারের মধ্যে, এটা ব্রাইডালের সবচেয়ে ইউনিক এবং লেটেস্ট একটা লেহেঙ্গা থাকবে। অসাধারণ একটা লেহেঙ্গা, অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। অসাধারণ একটা লেহেঙ্গা এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 22,500 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে যে কোনো কালেকশন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।